Hi friend, good evening. কেমন আছো? আশা করি ভালো আছো। তো সন্ধ্যার দিকে তোমাদের একটা খুশির খবর দেওয়ার জন্য, আর আমার তো খুবই খুশি হচ্ছে দেওয়ার জন্য, তোমাদের সঙ্গে কথা বলার জন্য চলে এসেছি। তো তোমাদের অফুরন্ত ভালোবাসায় আজকে আমি আমার হাতে এইটা পেয়েছি। এই দেখো বন্ধুরা, দেখতে পারছো তো? তো এটা আজকে আমি হাতে পেয়েছি। তো আমার খুব খুশি লাগছে, খুব খুশি লাগছে। তো তোমাদের ভালোবাসাই তো পেয়েছি, গুগল অ্যাডসেন্সটা তোমাদের ভালোবাসায় পেয়েছি। তো কার নাম নেব কার নাম নেব না, এটা নাম নেওয়ার কোনো ব্যাপার না, আমি সকল বন্ধুদের ভালোবাসায় পেয়েছি। তো আরেকটা কথা হচ্ছে, তো একজনের নাম আমার অবশ্যই নিতে হবে, সেটা হচ্ছে রীতা। রীতার কাছ থেকে আমি মোবাইল ভাইয়ের নাম্বার পেয়েছি, মোবাইল ভাইয়ের সঙ্গে সাক্ষাৎ হয়েছে। তো মোবাইল ভাইয়ের চ্যানেল আছে অজানা কিছু কথা আর মোবাইল। তো এই মোবাইল ভাই আমাকে সব করে দিয়েছে যেগুলো আমি পারতাম না। মানে চ্যানেল টাইম পূর্ণ হওয়ার পর চ্যানেলটা মনি করা, তারপরে যে ইমেল আসলো, ইমেলটা যখন $10 হয়ে গেল, যে ইমেল আসলো, ইমেলটার যে অ্যাপ্লাই করা, প্যান কার্ড দিয়ে সব কিছুই আমাকে মোবাইল ভাই করে দিয়েছে। তার জন্য মোবাইল ভাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে জানাচ্ছি। তো বন্ধুরা, এই খুশিতে তোমাদের কেমন লাগছে? আমার খুশিতে তোমাদের কেমন লাগছে বলো? আমার তো খুব খুশি লাগছে। তো যখন আমি তো বন্ধুরা, যখন আমার এই খুশির খবরটা আসে তখন মেঘের পালক, অনেকে চেনো তোমরা, ওরও চ্যানেল আছে, ও আমাদের বাড়িতেই ছিল, ও আমার দিদির মেয়ে, আমাদের পাশেই থাকে। তো ও বলল যে মাসি খুব খুশির খবর। তো ও রোজ আমাদের বাড়ি সন্ধ্যার দিকে আসে। তো আজকে বলল মাসি আজকে আর বাড়িতে কফি খাবো না, কফি বাইরে খাবো। তো আমি বললাম ঠিক আছে, বাইরেই খাওয়াবো। তাই রেডি হয়ে নিয়েছি, একটু বাইরে যাব, ওদের কফি খাওয়াতে হবে মেয়ে জামাইকে। তো তাই বেরোচ্ছি বন্ধুরা, তোমরাও সাথে থাকো, দেখতে থাকো, আমাদের আনন্দ উপভোগটা করো, তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো, সাথে থাকো।
তো বন্ধুরা অবশেষে চলে এলাম হাই রোড, পুরো হাই রোডের পাশে। তো ওরা এখানে খাবে কফি, তাই নিয়ে আসলাম বন্ধুরা।
মাসিকে আজকে ছাড়বো না, খুশির দিন আজকে মাসি।
তো তোমাদেরও একটু দেখাই। এই দেখো বন্ধুরা, এখানে আমরা কফি খাবো, কিন্তু এখানে গান হচ্ছে, জানি না কি হবে। তো বন্ধুরা এই দেখো একদম হাই রোডের পাশে। তো আমরা কোথায়, উপরে যাবি না নিচে?
উপরে
আচ্ছা, তো দেখো কি সুন্দর জায়গাটা। তো আমরা ওপরে যাচ্ছি।
চললাম,
চল চল চল, ওরা আগে আগে দৌড়াচ্ছে। চল চল চল।
মানে কফি খাওয়াবে তো, মানে
এই যে কফি খাওয়ার জন্য আগে আগে ওরা যাচ্ছে। তো ওপরে যাচ্ছি বন্ধুরা, তোমরাও থাকো সাথে।
চলে এসো চলে এসো,
দেখো বন্ধুরা, তো বয়, তোরা বয়।
বয়ে পড়ি চল মাসি আমাদের
হাই রোড দেখো, একদম হাই রোডের পাশেই।
সেকেন্ড না, এটাতে বসে ঠান্ডা লাগবে নাহলে।
হ্যাঁ হ্যাঁ, বয় বয়,
বয়ে পড়ো, চলে এসো বন্ধুরা, তোমরা চলে এসো, মাসির এই আনন্দের দিনে চলে এসো তোমরা।
যা যা। তো বন্ধুরা ওর খুশিতেই আমি খুশি। ও কফি খাবে, আমি কি করব? তো কফিতেই সন্তুষ্ট। তা চলে এলাম, এত হাই রোডের পাশে তো ঠান্ডা, তাই সোয়েটার টোয়েটার পরে আসলাম।
ওইদিকে ঢোকো।
তো থাকো সাথে তোমরা। সত্যি কথা বলতে বন্ধুরা খুবই খুশি লাগছে আজকে আমার। তো গুগল থেকে কাগজটা আসার পর থেকে খুবই ভালো লাগছে, আনন্দও লাগছে। সেই খুশিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে? তো বন্ধুরা দেখো চলে এসছে আমাদের খাবার। তো এখানে এসে ও চেঞ্জ করে নিল যে মাসি কফি খাবো না চা খাবো। তো চাটা কিন্তু দারুণ। আর এখানে ফিশ ফিঙ্গার নিয়েছি। তো বাড়ি গিয়েই তো আমাদের আবার খাওয়া দাওয়া করতে হবে না, এই জন্য আর ভারী কিছু খাবো না। তা ওদের বায়নায় ওরা কফি খাবে না এখন, ওরা চা খাবে।
ধোঁয়া উঠছে, ধোঁয়া।
এ দেখো বন্ধুরা ধোয়া উঠছে। তো তোমরাও আনন্দ উপভোগ করো, আমরাও আনন্দ উপভোগ করছি। তো খাবারগুলো কি খা।
এই তো খাবো,
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া শেষ, দেখাই প্লেট খালি।
পেট পুজো হয়ে গেছে।
এই যে টাটা। আর এদিকে হাই রোডটা কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা, রাতের বেলা।
টাটা।
ওপরে আছি আমরা।
তো বন্ধুরা আর ভিডিওটা বাড়াবো না, গুড নাইট। এখন গুড নাইটই বলা যায়, এখন 8:30 বাজে, তাই না?
হুম।
তো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এখানে আমার ভিডিওটা শেষ করছি বন্ধুরা, বাই, টাটা।